নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি ঠাকুরঘর থেকেই শুরু করলাম। দু চোখ ভরে দেখে নিই আমার চেনা শহরটাকে। দেখুন কি সুন্দর লাগছে না? আকাশটা দেখে মনে হচ্ছে খুশিতে ভরে উঠেছে। আর কিছুক্ষণ পরেই আমাকে চলে যেতে হবে এই আমার চেনা শহর ছেড়ে অন্য কোনো দূরের অচেনা অজানা শহরে। সেখানে আমার হাজব্যান্ড কর্মসূত্রেই থাকে, তাই সেখানে যাচ্ছি। আমি একাই যাচ্ছি সেই অজানা অচেনা শহর Mumbai তে। এই যে এয়ারপোর্ট চলে এসেছে। আমার সাথে বাপি আছে এখন, মানে আমার শ্বশুরমশাই আছে, উনি আমাকে ড্রপ করে দিয়ে বাড়ি ফিরবেন। এটা আমার First Time একা একা Flight জার্নি। এর আগে অনেকবার ফ্লাইটে চেপেছি ঠিকই, কিন্তু একা একা এই প্রথমবার। একটু ভয় ভয়ও লাগছে। আমার লাগেজও দেওয়া হয়ে গেছে, বোর্ডিং পাসও নেওয়া হয়ে গেছে, তাই চারিদিকটা একটু ঘুরে দেখছি। যে যার মতো করে ব্যস্ত, সবার একই উদ্দেশ্য, গন্তব্যে পৌঁছানো, এবং তার জন্য অপেক্ষা করছে সবাই। গেট নম্বর একশো তেইশ থেকে আমার ফ্লাইটটা ছাড়বে, তাই একটু খুঁজে দেখছি কোন দিকে একশো তেইশ নাম্বার গেট। যাই হোক, জিজ্ঞাসা করে জানতে পারলাম এই সামনের দিকটাতে, ওই দিকটাতেই যাচ্ছি। নিজেকে একটু বোকা বোকা লাগছে, একা তো একটু ভয়ও লাগছে, আবার নিজের কাছের মানুষগুলোকে ছেড়ে যেতে হচ্ছে অত দূরে। জানি না কবে আবার ফিরতে পারবো। ওই যে সামনের বাসটা দেখছেন, সাদা বাসটা, ওটা করেই হয়তো আমাদের নিয়ে যাবে। হ্যাঁ, ওটাই ছিল আমাদের বাস। আমাদের ফ্লাইটটা দূরে দাঁড়িয়ে আছে, তাই সেখানে বাসে করে নিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি এইটুকু হাঁটা সবাই হেঁটে যেতে পারে, কিন্তু ওই যে ফর্মালিটি, ফর্মালিটি মেনটেন করতে সবাইকে একটু বাসে উঠতেই হবে, হেঁটে আসতে পারবে না কিন্তু। এই যে দাঁড়িয়ে রয়েছে আমাদের পক্ষীরাজ। রোদ ঝলমল আকাশটাকে আরও একবার দেখে নিই। চারিদিকটা কেমন চকচক করছে। ওই দূরের মেঘটা দেখুন, মনে হচ্ছে যেন বরফের পাহাড়। ব্যাস, এবার ভিতরের দিকে যাই। পাশটাকে আরও একবার দেখিয়ে ওপরের দিকে উঠে পড়লাম। এই সিঁড়ি দিয়েই যেতে হবে। ব্যাস, আমি চলে এসেছি। এবার এয়ার হোস্টেসকে টিকিটটা দেখাতেই তারা আমাকে সিটটা দেখিয়ে দিল।
ব্যাস পৌঁছে গেছি, আর ফ্লাইট মিস করার কোনো কারণ নেই, কারণ ফ্লাইটে আমি যেতে পারবো। একা একা আসছিলাম তো, তো কতবার যে মনে হয়েছে ফ্লাইটটা না মিস করি, ঠিকঠাক পৌঁছাতে পারবো তো। একা একা আস্তে আস্তে যা হয় আর কি, কত রকম যে ভাবনা মনের মধ্যে আসে। এবার শুধু বসো আর দু ঘন্টা ধরে অপেক্ষা করো, তাহলেই পৌঁছে যাব। একা একা Flight জার্নি করা এমন কোনো কঠিন কাজ নয়, যে কেউ করতে পারবে। ব্যাস আমাদের ফ্লাইট চললো, টেক আপ করার সময় হয়ে গেছে। এই সময় আমার একটা অদ্ভুত ফিলিংস হচ্ছিল, যেন কান্না পাচ্ছে, কোথায় যেন চলে যাচ্ছি নিজের কাছের মানুষগুলোকে ছেড়ে। বাবা মা ভাই বোনরা রয়েছে বাড়িতে, বয়স্ক শ্বশুর শাশুড়ি রয়েছে, সবাইকে ছেড়ে চলে যাচ্ছি কত দূরে। জানি না কবে আবার দেখা হবে। ভগবান যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আবার এসে যেন সবাইকে ভালোভাবেই দেখতে পাই। ঠাকুরের নাম করে বেরিয়ে পড়লাম। এই যে এই সময়ের অনুভূতিটা অনেকটা কষ্টকর। ফ্লাইটটা যত জোরে ছুটছে মনের মধ্যেটা ততটাই ঠিক কষ্ট হচ্ছে যে নিজের মানুষগুলোকে ছেড়ে চলে যাচ্ছি আমি। এই সময় যেন বোঝা যায়, এই যে আমার চেনা শহর Kolkata ছেড়ে, আমার ওয়েস্ট বেঙ্গল ছেড়ে চললাম অন্য কোনো স্টেটে, অন্য কোনো অচেনা অজানা শহরে। এমনকি সেখানে আমার ভাষাটাও অজানা। ছেলেকেও খুব মিস করছিলাম। ছেলে এখন যদি আমার সাথে থাকতো তাহলে আর আমার একা একা লাগতো না, মনটা হয়তো এতটা খারাপ লাগতো না। যাই হোক, যেতে তো আমাকে হবেই। আস্তে আস্তে আমার চেনা শহরটাকে দেখতে দেখতে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে চললাম অচেনা শহরের দিকে, অচেনা স্টেটের দিকে।
फोन रख दिया इसका, इसके अंदर कैमरा ऑन करके रख।
এই যে পৌঁছে গেছি মহারাষ্ট্রের আকাশে। এখানে কোনো একটা জায়গা হবে। দূরের মেঘটা দেখুন কি সুন্দর না?
देख सोए गुड़िया, देख शिवलिंग।
এখানে আবার দেখুন মেঘলা আকাশ,
कभी नहीं जा सकते। पागल है तू? प्लेन बादलों के
মেঘের মধ্যে দিয়ে ছুটে চলে।
ওই যে চলে এসেছি আমরা Mumbai তে, আর একটু পরেই ল্যান্ড করবে। বন্ধুরা, আমার First Time একা Flight জার্নি আমি এই ভিডিওটাতে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এই যে পৌঁছে গেছি, আর একটু পরেই ল্যান্ড করে যাবে। তারপরে পৌঁছে যাব আমি আমার গন্তব্যে। বাইরে অবশ্য আমার হাজব্যান্ড অপেক্ষা করছে, তার সাথেই যাব। এখানে আবার দেখুন কীরকম বৃষ্টি হচ্ছে। দূরে দেখুন কত ছোট ছোট সব ফ্লাইট। আমরা নেমেছি টার্মিনাল টুতে। এখান থেকে বেরিয়েই লাগেজ কালেক্ট করতে হবে, করেই বেরিয়ে যাব।
Thank you.
বন্ধুরা, এরকম একা ফ্লাইট জার্নিতে কার কেমন মনে হয় একটুখানি জানাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। এরপরে দেখা হবে অন্য কোনো ব্লগে।